নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মেষ রাশি এবং লগ্নকে নিয়ে। দেবগুরু বৃহস্পতি গত তেরোই জুন মিথুন রাশিতে রাহুর নক্ষত্রে প্রবেশ করেছে এবং থাকবেন বারোই আগস্ট পর্যন্ত। তাহলে এই যে বারোই আগস্ট পর্যন্ত মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কিরূপ প্রভাব বিস্তার করবে? মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে ভাগ্যবতী, নবমপতি এবং দ্বাদশপতি। আর বসেছে কোথায়? মিথুন রাশিতে বা তৃতীয়। তাহলে এই তৃতীয় বসে থেকে কি কি করবে? নবম ভাবের ফল দেবে, দ্বাদশ ভাবের ফল দেবে, তৃতীয় ভাবের ফল দেবে। আবার পঞ্চম দৃষ্টিতে দেখছে মেষের সপ্তম ভাব, তাহলে সপ্তমে পঞ্চম দৃষ্টি, আবার নবমে পড়ছে তার সপ্তম দৃষ্টি এবং একাদশে পড়ছে বৃহস্পতির নবম দৃষ্টি। তাহলে এই ভাবগুলির উপর প্রভাব বিস্তার করবে। আমরা একে একে দেখব যে এই ভাবগুলিতে কি পাওয়া যায়। দেখো, প্রথমেই বলবো এই বৃহস্পতি মেষের তৃতীয় বসে আছে। তাহলে মেষ লগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি শুভ গ্রহ, সে তৃতীয় বসে আছে। তৃতীয় থেকে কী দেয়? তৃতীয় থেকে আমাদের সাহস, বিক্রম, পরাক্রম, কামনা, বাসনা, যোগাযোগ, ভাই বোন, আমাদের পরিশ্রম করার চেষ্টা, হবি, শখ, আহ্লাদ, যোগাযোগ, লেখালেখি, হাতের কাজ, প্রোডাকশন, ব্যবসা, এইগুলো ব্যাপার বিচার হয়। তাহলে বৃহস্পতি যেখানে বসবে সেই ঘরের ডেভেলপ করাবে, এটাই তো সাধারণ ব্যাপার। তাহলে যেহেতু মেষ লগ্ন বা রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, তাছাড়া তো বৃহস্পতি এমনিতেই নৈসর্গিক শুভ গ্রহ, তাহলে এই ভাব থেকে এইগুলো সবই একটা জাতক পাবেন। কোনগুলো পাবেন? যেগুলো বলে এলাম, ভাইয়ের সঙ্গে বোনের সঙ্গে সুসম্পর্ক, তারপরে চেষ্টা বৃদ্ধি, যোগাযোগ বৃদ্ধি, সাহস পরাক্রম বৃদ্ধি, এই যেগুলো বললাম, হাতের কাজ, এগুলো সবই ভালো হবে।
এইবার এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে। তা তুলা রাশিতে পড়লে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে সপ্তম ভাব, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি খুব শুভ দৃষ্টি, বলবান দৃষ্টি। তাহলে এই সপ্তম ভাবের ভালো হবে। সপ্তম দিকে আমরা কি বিচার করব? প্রথম বিচার করব স্বামী বা স্ত্রী। তাহলে স্বামী বা স্ত্রী মোটামুটি সুস্থ থাকবে, দাম্পত্য জীবন মোরাললেস ভালো থাকবে। সপ্তম থেকে ব্যবসা, খরিদ্দার, তাহলে খরিদ্দার বা ব্যবসা ভালো চলবে, খরিদ্দারদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হবে। তাহলে ব্যবসা যদি ভালো চলে তাহলে কী হবে? আমার আয় উপার্জন বৃদ্ধি পাবে। তাহলে দেখুন বৃহস্পতি এমন একটা জায়গায় বসে আছে যে সে একাই এই সপ্তম এবং একাদশ দুটো ভাবকেই দেখছে, দুটো ভাবের সঙ্গেই সংযুক্ত। তাহলে কী হবে? ব্যবসা বাড়বে, ব্যবসা বাড়লে আয় উপার্জন বাড়বে, দাম্পত্য জীবন সুখের হবে, সুখের হলে সংসার সুখের হবে, এইগুলো সব হবে। আবার বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে ভাগ্যস্থানে। তাহলে ভাগ্যস্থান যদি বলবান হয় তাহলে কি হবে? আমাদের ভাগ্যের প্রসারণ ঘটবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যারা অফিসে চাকরি করেন তাদের বসের সঙ্গে সুসম্পর্ক হবে, যারা লিডারশিপ আছে আপনার উপরে তাদের সঙ্গে আপনার একটা সুন্দর ডিলিংস থাকবে, যারা রাজনীতি করেন তাদের প্রভাব বিস্তার হবে। তাহলে এইগুলো সব হবে। ভাগ্যের প্রসার ঘটা মানেই আমার সার্বিক প্রসার ঘটা। তাহলে এইগুলো মোরাললেস আপনি ভালোই পাবেন। এরপর আমি যাব একাদশে দৃষ্টি। একাদশ মানে কুম্ভ রাশিতে। তাহলে এই কুম্ভ রাশিতে বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। তাহলে বৃহস্পতি যদি নবম দৃষ্টি পড়ে তাহলে একাদশ স্থান, একাদশ হচ্ছে আমাদের ইচ্ছা পূরণের জায়গা, আমাদের দাদা দিদি তাদের জায়গা, আমার আয় উপার্জন থেকে আরম্ভ করে সার্বিক লাভের জায়গা। তাহলে এইগুলো ভালো হবে, আয় উপার্জন বাড়বে। আমি বলেছি আয় উপার্জন বাড়ার জন্য সপ্তম ভাব দরকার যারা ব্যবসা করেন। তার সপ্তম ভাব যদি বলবান হয় তাহলে আয় বাড়বে, আয় ভালো হবে। দাদা দিদি অর্থাৎ আপনার যারা বড় দাদা দিদি তাদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। তাছাড়া পরিশ্রমের মাধ্যমে যে ফল আপনি পাচ্ছেন, অনেকেই দেখবেন প্রচুর পরিশ্রম করে কিন্তু সঠিক ফল পায় না, এই সময়ে পাবেন আপনারা। একাদশ থেকে তো এইগুলো বিচার হয়, তাহলে গেন হবে, আপনার লাভ হবে, আপনি ভালো আয় উপার্জন করতে পারবেন। এইবার আমি যাব দ্বাদশ। তাহলে এই বৃহস্পতি দ্বাদশের চতুর্থে বসে আছে। দ্বাদশ মানে মীন রাশি, তাহলে মিনের অধিপতি বৃহস্পতি তৃতীয়, অর্থাৎ মিন থেকে চতুর্থ বসে আছে, কেন্দ্রে বসে আছে, তাহলে চতুর্থভাবে লাভ হবে। এইখানে থেকে বৃহস্পতি বল প্রোভাইড করবে ওই দ্বাদশ ভাবে। তাহলে দ্বাদশ থেকে আমরা কি বিচার করি? ইনভেস্টমেন্ট করে ব্যবসা, আমাদের লস, ক্ষয় ক্ষতি, অনাদায় টাকা, ডিভোর্স, বাজে জিনিস যেগুলো ক্ষয়ক্ষতির দলে পড়ে, সেইগুলোর বিচার হয়। তাহলে কি হবে? ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করে ব্যবসা করতে পারেন, ব্যবসায় ইনভেস্ট বাড়াতে পারেন, তাতে আপনার লাভ হবে। অনেকেই যারা ব্যবসা করেন জিজ্ঞাসা করেন, আচ্ছা আমি কি এখন টাকা ইনভেস্ট করব, আমি কি ইনভেস্ট করে মাল স্টক করব? তারা করতে পারেন, তাদের লাভ হবে, লস ক্ষয়ক্ষতি হবে না বললেই হয়। যারা হসপিটালাইজেশন হয়ে আছেন তারা সুস্থ হয়ে বাড়ি চলে আসবেন। এছাড়া এই দ্বাদশ থেকে আমাদের অনাদায়, লস, নষ্ট এইগুলোর বিচার হয়। তাহলে সেই রকম কিছু লস বা নষ্ট হওয়ার জায়গা আপনার নাই, বরং এই সময় আপনার দেয় টাকা ফেরত আসবে, উঠে আসবে। তা লস যদি না হয়, ক্ষতি যদি না হয়, তাহলে আপনার সুবিধা হবে। এটা কি করে? যে দ্বাদশ থেকে কি শুধু বিচার? আপনার একাদশে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, তাহলে একাদশ তো আনবে, গেন করবে। তাহলে যেখানে টাকা পড়েছিল আপনি এতদিন তুলতে পারছিলেন না, সেগুলো তুলতে পারবেন। এইগুলো দেখবেন।
এবার আমি একটু আসবো নক্ষত্র বিচারে। তাহলে মেষ রাশি মানে প্রথম নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। তাহলে অশ্বিনী নক্ষত্র যাদের জন্ম, তাদের ছয় নক্ষত্র কি হবে একটু গুনুন না। কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, ছ নম্বর ঘর। তাহলে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরি, সাধক। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ নম্বর ঘর মানে সাধক। তাহলে সাধক তারাই পড়ছে। তাহলে সাধক তারাই পড়লে তাদের ভালো হবে, তাই না? আরেকবার কাউন্ট করুন। ছ নম্বর, তার জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরি, সাধক। তাই সাধক মানে ভালো, মোরাললেস ভালো, শান্তি এখানে আপনারা পাবেন, মেন্টাল পিস, দাম্পত্য সুখ, এইগুলো পাবেন। এরপর যাদের ভরণী নক্ষত্রে জন্ম, অর্থাৎ জন্ম নক্ষত্র যাদের ভরণী, তাদের আসবে প্রত্যরিতে। প্রত্যরিতে এলে একটু স্ট্রাগেল, একটু ঝঞ্ঝাট ঝামেলা, একটু শত্রু বৃদ্ধি তাদের কিন্তু এই সময় হবে। এই সময় মানে কতদিন? বারোই আগস্ট পর্যন্ত। কারণ বারোই আগস্ট পর্যন্ত বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকবে, আর্দ্রা নক্ষত্রে। এরপর তিন, তিন নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের খেম। খেম মানে খেম মানে ভালো, হিলিং, সুস্থতা, মেন্টাল পিস, এইগুলো আসবে। তাহলে মোরাললেস তাদের ভালোই যাবে। তাই নক্ষত্র সম্বন্ধে দু চার কথা বললাম। তাহলে দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকলে মেষ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের বারোই আগস্ট পর্যন্ত কেমন চলবে সেই নিয়ে দু চার কথা বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।